আমরা এক কঠিন সন্ধিক্ষণে, জাতির এক সন্ধিক্ষণে আমরা এখানে মিলিত হয়েছি। আজকের যে বিপ্লবটা নির্মিত হয়েছে, এই বিপ্লবটা আজকের হঠাৎ করে উদ্দীপ্ত হয়ে নির্মিত হয়নি। এই বিপ্লবটা নির্মাণের পিছনে আমাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেক সাথীর, আপনাদের প্রত্যেকের অবদান আছে। আমাদের রাজপথে যারা লড়াই করছে তাদের অবদান আছে, আমাদের ভার্চুয়ালি কিবোর্ডে যারা লড়াই করছে তাদের অবদান আছে, যারা জীবন দিয়েছে, যারা গুম হয়েছে, যারা নির্বাসিত হয়েছে দেশ থেকে, সকলের অবদান আছে। আমাদের সকলের বিন্দু বিন্দু শ্রম, আবেগ, ভালোবাসা মিলে আজকের বিপ্লব সংগঠিত হয়েছে। এই বিপ্লব অপ্রতিরোধ্য। এই বিপ্লবকে থামানোর ক্ষমতা কারো নাই। হাসিনার মরা বাপ উঠে আসলেও এটাকে থামাতে পারবে না। এই বিপ্লবের পিছনে গোটা বাংলাদেশ একসাথে হয়েছে এবং বাংলাদেশকে এই প্রথম আমরা রিক্লেম করতে এসেছি। এই বাংলাদেশকে আমরা কখনোই রিক্লেম করিনি, একাত্তরেও করিনি। এই লড়াই একাত্তরের চাইতেও মহান লড়াই। এই যুদ্ধ একাত্তরের চাইতেও বড় যুদ্ধ। এই যুদ্ধ একাত্তরের চাইতেও বড়ভাবে বাংলাদেশকে স্বাধীন করবে, আত্মনির্ভর করবে, বাংলাদেশের মর্যাদা আকাশে তুলে দেবে। আজকে যে ছেলেদেরকে আমরা দেখি, আজকে যে তরুণদেরকে আমরা দেখি, আজকে যে কিশোর কিশোরীদেরকে আমরা দেখি, হাসিনা যাবেই, কিন্তু এই কিশোর কিশোরীরা যেই বাংলাদেশ গড়ে তুলবে সেই বাংলাদেশ হয়ে উঠবে অপ্রতিরোধ্য। আমরা জানি হাসিনা এখানেই থামবে না। আমি বারবার বলেছি, এখনো বলছি, হাসিনা আরো একটা গণহত্যা করার চেষ্টা করবে। এই যে নেট বন্ধ করে দেওয়া, হোয়াটসঅ্যাপ বন্ধ করা, টেলিগ্রাম বন্ধ করে দেওয়া, Facebook বন্ধ করে দেওয়া, এ সমস্তই আরেকটি গণহত্যা ঘটানোর পূর্ব প্রস্তুতি। এর আগেও একই কাজ করেছে তারা, এবারেও তারা এই একই কাজ করে আর একটা গণহত্যা ঘটানোর প্রস্তুতি নেবে। কিন্তু কোনো গণহত্যাই আমাদের অগ্রযাত্রাকে, আমাদের বিজয়কে ঠেকাতে পারবে না। আমরা বিজয়ী হবই। এরপরে আমাদের একসাথে আমরা যেমন আজকে এই লড়াইয়ে সামিল হয়েছি, একসাথে আমাদের দেশ গড়ার লড়াইয়ে যুক্ত হতে হবে, দেশকে গড়ে তুলতে হবে। এই ধ্বংসস্তূপ থেকে আমরা ঠিক আবার উঠে দাঁড়াবো। আগামীকাল হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। বাংলাদেশ থেকে আমি আহ্বান করব, লাখে লাখে, কাতারে কাতারে dhaka শহরে চলে আসুন। যেভাবে পারেন, যে যেভাবে পারেন, কোনো নেতৃত্বের আহ্বানের অপেক্ষা করবেন না। একে একে চলে আসবেন, রাস্তায় রাস্তায় চলে আসবেন, যেখানে বাধা পাবেন লড়াই করবেন। যদি ফিরতে পারেন, ঢুকতে পারেন ঢাকায় ঢুকবেন, না ঢুকতে পারলে ওখানেই বসে পড়বেন। dhaka শহরকে বিপ্লবীরা dhaka শহরে ঢুকে পড়লে dhaka শহরকে বিচ্ছিন্ন করে দেবেন সারা বাংলাদেশ থেকে। কারণ হাসিনা তার খুনি বাহিনীকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আবার ঢাকাকে রিইনফোর্স করার কাজে অগ্রসর করাতে পারে। আজকে যারা এই ভিডিও দেখছেন, আজকে যারা এই ওয়েবিনার দেখছেন, তাদেরকে আমি দুইটা আহ্বান করব। dhaka শহরে ঢুকেই প্রথম দুইটা কাজ করবেন। গণশত্রু সময় টেলিভিশন, ৭১ টেলিভিশন দখল করে নেবেন এবং ওইখান থেকে স্বাধীন বাংলাদেশের কর্মসূচি প্রচার করা শুরু করবেন এবং তারপরে প্রস্তুতি নেবেন গণভবন দখল করার।
বেচা কিনা।
গণভবন দখল করাই হবে আমাদের চূড়ান্ত লড়াই। গণভবন দখল করে ওই ডাইনিকে, ওই হাসিনাকে, ওই রাক্ষসীকে আমরা যেদিন বের করে দিতে পারবো, তখনই আমাদের বিজয়।
হুম, দিবে রুমি।
চূড়ান্ত হবে, তখনই আমাদের বিজয় নিশ্চিত হবে। সবাইকে লাল সালাম জানাই, সবাইকে বিপ্লবী অভিনন্দন জানাই, বিপ্লবী অভিবাদন জানাই। আমার বিশ্বাস আগামীকাল বাংলাদেশ হয়তো মুক্ত হবে। সেই আগামীর সূর্যের জন্য সবাই আমরা প্রতীক্ষা করছি। সারা বাংলাদেশ দোয়া করবেন আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা যেন বিজয়ী হয়ে ঘরে ফিরতে পারে। খোদা হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।